Oh my God, hello darlings, তোমাদের সবার প্রিয় Star Bangla গল্প চ্যানেলে নিয়ে এসেছে আজকে এমন একটি খবর যা শোনার পর তোমাদের হার্টবিট মিস হতে বাধ্য। তোমরা যারা ব্ল্যাকপিঙ্ক এর জেনিকে নিয়ে এতদিন ট্রল করছিলে বা যারা ভাবছিলে যে ওয়াইজি ছাড়ার পর জেনির কেরিয়ার শেষ, তাদের জন্য আজকের ভিডিওটা এক বালতি বরফ পানির মতোই। বসো শক্ত হয়ে বসো, কারণ jennie Kim the Jennie Ruby Jen আমেরিকার মাটিতে এমন এক ইতিহাস গড়েছে যা এর আগে কোনো কোরিয়ান ফিমেল সোলো আর্টিস্টের স্বপ্নেও ভাবেনি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, জেনি একাই পুরো আমেরিকার মিউজিক ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা একদম পোস্ট মর্টেম করব কি সে রেকর্ড, কেন এটা এত বড় ব্যাপার এবং হেটার্সরা এখন কোন গর্তে লুকাবে। ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবে না, কারণ আজকের স্পাইসি আপডেটে আছে প্রচুর ঝাল, প্রচুর মশলা এবং জেনির সাফল্যর আগুন। তোমরা কি জানো আর I A A কি? Recording Industry Association of America, মানে সোজা বাংলায় আমেরিকার মিউজিক দুনিয়ার সুপ্রিম কোর্ট। সেখানে সার্টিফিকেট পাওয়া মানে তুমি আর সাধারণ কোনো গায়ক নও, তুমি হলে লেজেন্ড। আর আমাদের জেনি, সে একটা বা দুটা নয়, মোটে চার চারটি আর I A A certification নিজের পকেটে ভরে ফেলেছে। বিশ্বাস হচ্ছে না? কোরিয়াবু এর লেটেস্ট রিপোর্ট বলছে জেনি এখন officially K pop solo artist with the most R I A A certifications, অর্থাৎ কে-পপ ইতিহাসে আর কোনো সোলো আর্টিস্টের আমেরিকার মাটিতে এতগুলো সার্টিফিকেশন নেই। বিটিএস এর মেম্বাররা গ্রুপ হিসেবে অনেক কিছুই করেছে, কিন্তু ফিমেল সোলো আর্টিস্ট হিসেবে জেনি যা করলো তা এক কথাই অবিশ্বাস্য। লেটেস্ট আপডেট হলো জেনির প্রথম সোলো ফুল অ্যালবাম রুবি এর pre release track Extral officially gold certified হয়েছে। গোল্ড মানে বুঝো, আমেরিকায় বসে পাঁচ লক্ষ ইউনিট বিক্রি। যেখানে মানুষ আজকাল ফ্রিতে গান শোনে, সেখানেই মানুষ জেনির গান কিনে শুনছে। কিন্তু দাঁড়াও, এখানেই শেষ নয়। জেনির সাফল্যের ঝুড়িতে আরো কি কি আছে শুনলে তোমরা চেয়ার থেকে পড়ে যাবে। আসো একটু ডিটেলে যাই, কারণ অর্ধেক খবর জানা আর না জানা একই কথা। জেনি শুধুই এক্সট্রাল এর জন্য গোল্ড পায়নি, এর আগেও সে আমেরিকার মার্কেটকে নিজের হাতের মুঠোয় নিয়েছিল। তার ঝুলিতে এখন কি কি আছে? এক, ওয়ান অফ the girls, এই গানটা মনে আছে? The idol series দিয়ে কত কন্ট্রোভার্সি, কত সমালোচনা, সবাই জেনিকে ধুয়ে দিচ্ছিল যে সে কেন এমন একটা সিরিজে অভিনয় করলো। কিন্তু দিন শেষে কি হলো? এই গানটা প্লাটিনাম সার্টিফাইড হয়েছে। প্লাটিনাম মানে দশ লক্ষ ইউনিটের বেশি বিক্রি। হেটাররা যখন কিবোর্ডে ঝড় তুলছিল, জেনি তখন ব্যাংকে চেক জমা দিচ্ছিল। দুই, মন্ত্রা, তার সোলো কামব্যাকের অন্যতম বড় হিট, এটাও গোল্ড সার্টিফাইড।
তিন, লাইক জেনি অ্যালবামে আরও একটি গান এবং গেস what, এটাও গোল্ড সার্টিফাইড। চার, এবং এখন এক্সট্রাল জেনির লেটেস্ট গোল্ড মেডেল। সব মিলিয়ে চারটি বিশাল স্বীকৃতি। এবং মজার ব্যাপার কি জানো, জেনির অ্যালবাম রুবিতে মোট তিনটি গান আর I A S certification পেয়েছে। এটাকে পপ ইতিহাসে একটা নতুন মাইলফলক, মানে পুরো অ্যালবামটাই যেন হীরা মানিক দিয়ে মোড়ানো। কেউ কি ভেবেছিল যে কোরিয়া থেকে আসা একটা মেয়ে, যে কিনা নিজের এজেন্সি খুলে স্বাধীনভাবে কাজ করছে, সে আমেরিকার মতো কঠিন বাজারে গিয়ে এমন রাজত্ব করবে? এবার আসি আসল কথায়, the gossip, the টি। তোমরা তো জানোই, জেনি যখন নিজের কোম্পানি ও এ চালু করলো, তখন ইন্ডাস্ট্রি অনেকে বোদ্ধা বলেছিল, ও কি পারবে একা, ব্ল্যাকপিঙ্ক ছাড়াও তো অচল। কেউ কেউ তো এমনও বলেছিল যে জেনি শুধু ফ্যাশন শো আর মডেলিং করে দিন পার করবে, গান আর হবে না। ওহ ডার্লিংস, জেনি তাদের গালে এমন একটা থাপ্পড় দিয়েছে যে শব্দটা সিউল থেকে লস অ্যাঞ্জেলেসে পর্যন্তই শোনা গেছে। চিন্তা করে দেখো, জেনি কিন্তু কোনো প্রথাগত প্রমোশন বা আমেরিকার বড় কোনো লেভেলের চাটুকারিতা ছাড়াই এটা অর্জন করেছে। বিশেষ করে ওয়ান অব the girls গানটা, এই গানটা যখন রিলিজ হয় তখন মানুষ গানটার লিরিক্স বা টিউন নিয়ে কথা বলার চেয়ে জেনির অ্যাক্টিং নিয়ে বেশি ট্রল করছিল। কিন্তু জেনি চুপ ছিল, সে জানতো action speaks louder than words. আজ সেই গানটা আমেরিকার ইতিহাসে অন্যতম সফল কে পপ কোলাবোরেশন। আর রুবি অ্যালবাম, অনেকে বলছিল এটা নাকি ফ্লপ হবে, কিন্তু আর I A S সার্টিফিকেটগুলো কি প্রমাণ করছে? পাবলিক এটা খাচ্ছে, পাবলিক এটা গিলছে, আমেরিকা জেনিকে ভালোবাসছে। আমার তো মনে হয় যারা জেনিকে লেজি ড্যান্সার বলে ট্রল করে, তারা আসলে জেনির এই সাকসেস দেখে এখনো বার্নল খুঁজছে। কারণ তুমি তাকে অলস বলতে পারো, কিন্তু তুমি তাকে ব্যর্থ বলতে পারবে না। সংখ্যা কখনো মিথ্যা বলে না, নাম্বারস don't lie. তোমরা হয়তো অনেকেই ভাবছো আমেরিকা আমেরিকা করে এত লাফাচ্ছ কেন? শোনো, কে পপ আর্টিস্টদের জন্য আমেরিকা হলো ফাইনাল বস। কোরিয়ায় হিট হওয়া সহজ, এশিয়ায় ফ্যান বেজ বানানো এখন ডালভাত। কিন্তু আমেরিকায় যেখানে টেইলর সুইফট, বিয়ন্সে আর এরিয়ানা গ্র্যান্ডের মতো কুইনরা রাজত্ব করে, সেখানে গিয়ে নিজের জায়গা করে নেওয়া এটা চারটিখানি কথা নয়। আর I S certification পাওয়ার নিয়মটা খুব কড়া। এখানে ভুয়া স্ট্রিম বা বট দিয়ে কাজ হয় না, এখানে রিয়েল সেলস লাগে। পাঁচ লক্ষ কপি বিক্রি করা বা দশ লক্ষ কপি বিক্রি করা মানে হলো আমেরিকার সাধারণ মানুষ যারা হয়তো কে পপ ফ্যানও না, তারাও তোমার গান শুনছে। জেনি এখন সেই পর্যায়ে চলে গেছে যেখানে তাকে আর কে পপ আইডল হিসেবে পরিচয় দিতে হয় না, সে এখন global pop star. The Weeknd এর মতো আর্টিস্টের সাথে পাল্লা দিয়ে গান গেয়ে সেটাকে প্লাটিনাম করা, এটা কি চিমটি কাটার মতোই সহজ? মোটেও না। সোশ্যাল মিডিয়াতে এখনো ফুটছে। টুইটার তো জেনির ফ্যানরা দখল করে নিয়েছে। একজন ফ্যান লিখেছে, Jennie didn't come to play, she came to slay. আরেকজন লিখেছে, remember when they said she is nothing without Y G, now she owns the U S market alone.
তবে হ্যাঁ, কিছু জেলাসি পাবলিকও আছে, তারা বলছে ওহ ও তো দ্য উইকেন্ডের জন্য ফেমাস হয়েছে। আরে ভাই, দ্য উইকেন্ডের তো আরও অনেক গান আছে, সব কি প্লাটিনাম হয়? জেনির ভয়েস, জেনির কারিশমা না থাকলে ওয়ান অফ the girls এতদূর যেত না। আর মান্ত্রা বা এক্সট্রা, ওগুলোতে তো are the weekend নেই, সেখানে তো জেনি একাই একশো। তখন কি বলবে? আসলে সমস্যা হলো জেনিকে ইগনোর করা অসম্ভব। তুমি তাকে ভালোবাসতে পারো, ঘৃণা করতে পারো, কিন্তু তাকে এড়াতে পারবে না। সে তোমার নিউজে ফিরে আসবে, তোমার স্পটিফাই প্লেলিস্টে আসবে, আর এখন তো আমেরিকার ইতিহাসের পাতাতেও চলে এসেছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে রুবি এরা জেনির কেরিয়ারে গোল্ডেন এরা। সে প্রমাণ করে দিয়েছে যে ব্ল্যাক পিঙ্কের বাইরেও তার একটা বিশাল এবং শক্তিশালী অস্তিত্ব আছে। সামনে কি আসছে? আমার সিক্সথ সেন্স বলছে জেনি এখানে থামবে না। গ্র্যামি, বিলবোর্ড হট একশো এর টপ টেন, কে জানে জেনি যে গতিতে এগুচ্ছে তাতে খুব শীঘ্রই হয়তো আমরা তাকে আমেরিকার কোনো বড় অ্যাওয়ার্ড শোতে ট্রফি হাতে দেখতে পাবো। আর তখন তখন আবার আসবো তোমাদের সে ব্রেকিং নিউজ দিতে। তোমাদের কি মনে হয় জেনি কি কে পপের সর্বকালের সেরা ফিমেল সোলো আর্টিস্ট হতে যাচ্ছে, নাকি তার এই সাফল্য শুধু সাময়িক? কমেন্ট বক্সে ঝড় তোলো, আমি দেখতে চাই তোমরা কে কে জেনির এই সাফল্যর খুশি আর কে কে একটু জ্বলছো। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দাও যে জেনি এখন আমেরিকার। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের কোনো হট, স্পাইসি এবং ধামাকা ভিডিওতে। ততদিন পর্যন্ত কিপ স্ট্রিমিং, কিপ স্লেইং। দেখা হবে পরবর্তী ভিডিওতে।